গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজছে সকাল 11টা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে বাড়িতে আসবে হচ্ছে আমার বড় মাসিমণি, আমার বাবা আর মানে বোন, মাসির মেয়ে। তো যাই হোক, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করছি সেটাই। আর মা তো আছেই বাড়িতে। তো যাই হোক, চলো তাহলে দেখি কি করছি না করছি। এখনও ওরা এসে পৌঁছয়নি, বাবা নিতে গেছে। তো আসলে আমি সবাইকে দেখাবো আর সবার সাথে কথা বলিয়ে দেবো। তো এখন টাটা।
এখন তো রেডি হয়ে গেলাম, হঠাৎ করে একটা দরকার পড়ে গেল বলে আমাকে বাজার যেতে হলো। তো এখন আমি বেরোচ্ছি, বাজার থেকে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
বাবা হাই বলো।
হাই।
এই দেখো এখানে সব সবজি কাটাকাটি হচ্ছে, সব করছে। আর ওদিকে রান্নাঘরে আমার শাশুড়ি মা এখন চা বানাচ্ছে, আমি, আমার মাসিমণি আর বাবা খাবো। আর মা বুনু সব ঘরের মধ্যে গল্প করছে, আমার মেয়ের কাছে আছে। তো চলো গিয়ে সবাইকে দেখাই কি করছে। আর আমি কেবল আসলাম বাজার থেকে, ওই জন্য পার্সটা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। চলো। আমার মাসিমণি, আমার বুনু আর মা। তো ওরা আমার মেয়েকে নিয়ে, মাসিমণি মেয়েকে নিয়ে আছে, পেছন করে আছে ওই জন্য। তো গল্প করছে আর আমি ভিডিও করছি। আর চলো পার্সটাকে রেখে দিই, রেখে তারপরে কথা বলছি।
দেখতেই পেলে সবার সাথে পরিচয় করে দিলাম। এরপর আমি পাশের ঘরে এসে আর কি নিজেকে দেখাচ্ছি। যাই হোক, এবার চলো রান্নাঘরে যাই। এবার দেখো এখানে মা রান্না করছে, এখন মাছ ভাজা হচ্ছে আর পাশে বসিয়েছে চা। তো বলবেই যে এখন দুপুরবেলা চা কি কী জন্য, সবটাই বলবো, দেখতে থাকো। চলো ঘরে গিয়ে আবার কথা বলছি। মাছটা মা ভাজছে, ভেজে নিক, তারপর চলো ঘরে গিয়ে তোমাদের সাথে আসছি কথা বলার জন্য।
ভালো খেতে?
আমি খাই বেশি এই বিস্কুট, আমি খাই বেশি।
আরেকটু দাও তো। এই দেখো, এই বিস্কিটগুলো খুব ভালো খেতে জানো।
দেখেছ? দেখো দেখো না
দে আমাকে।
আর এই যে চা, মা বানিয়ে দিল চা, শাশুড়ি মা বানিয়ে দিল চা, এই যে। আর এখন কটা বাজছে জানো? দুপুর 1টা। আমাদের এত চায়ের নেশা, মানে আমার বাড়ি থেকে বলছি, এত চায়ের নেশা, আমার বাপের বাড়ির লোকেদের সবার চায়ের নেশা, মানে সে দুপুর 1টাই হোক আর রাত 2টোই হোক, চা লাগবেই, এরকম একটা ব্যাপার স্যাপার।
দেখো তাকিয়ে দেখো, বুঝলে? ধরো দেখি, ধরবে কে ধরবে দেখো দেখো মা,
তো ওই জন্য চা, ভাত খাওয়ার আগে চা, তারপরে রান্নাবান্না হচ্ছে, খেতে খেতে 2টো 2:30 তো আজকে বাজবেই, কারণ আজকে রান্নাবান্না হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি রান্নাবান্না, তো করছে, সব
এ দামি গায়ে কিছু ধরবে না হাতে, দুটা পয়সা সব দিবে দেখো না। এ দেখো শোনা,
মা বাবার মতন হবে দাম।
ভাগাভাগি করে করছে আর কি। তো পরে দেখাবো কি কি রান্নাবান্না হচ্ছে, সবটাই বলবো।
ওর পারি হবে।
সেদিন সুমিত সেদিন কিসের জন্য 3000 টাকা নিয়েছিল, মামা দাও দিল না, কেউ আর নিল না, বলে আর দিতে হবে না।
এখন সবাই মিলে বসে চা খেতে খেতে আড্ডা দিই, অনেকদিন পর এসছে। চলো টাটা।
এবার দেখো মা রান্না করতে করতে গল্প করতে চলে এসছে আর কি। সবাই আছে বলে যতই হোক একটু আড্ডা তো ভালোই লাগে। আর ওখানে দেখতে পাচ্ছ বাবা আমার মেয়েকে কোলে নিয়ে ঘুরছে, ও এমনিতে শুয়েই থাকে, এখন সবাই এসছে বলে সবার কোলে কোলে ঘুরছে। যাই হোক আমরা এখানে বসে রয়েছি, বসে বসে চা খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। যাই হোক দুপুর হয়ে গেল, চলো লাঞ্চ করে নিই। এখন আমি বাবা আর বুনু খেতে বসলাম, মা খেতে দিচ্ছে। কি কি রান্না হচ্ছে তোমাদের সবটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ চচ্চড়ি হয়েছে, ডাল হয়েছে, আর হয়েছে দই কাতলা, এখানে গ্রিন স্যালাড তো আছেই, আর গুগলি হয়েছে। তোমরা কারা কারা খাও অবশ্যই কিন্তু কমেন্ট জানিও, আমার তো ভীষণ ভালো লাগে খেতে আর কি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার মারা খেতে বসলো, সেই জন্য আবার আসলাম আর কি ভিডিও করতে, তোমাদের দেখাবো বলে। তো মারা খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বেরোবো, তারপর তোমাদের সাথে আসছি কথা বলতে। ফাইনালি সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন রেডি হয়ে নিলাম। এখন যাচ্ছি কোথায় দেখো, এখন আমি যেখানে আগে আমার ব্লগটা অবশ্যই তোমরা দেখেছিলে, আমি চোখের ডক্টর দেখাতে গেছিলাম, ওখানেই নিয়ে যাচ্ছে আমার মাসিমণিকে আর বাবাকে। সমস্যা হয়েছে, একটু প্রবলেম হচ্ছে, আগে থেকে চশমা আছে আমার বাবারও আছে, মাসিমণিরও আছে, তো আবার নতুন করে একটু দেখবে যে পাওয়ারটা বেড়েছে না কমেছে, সেই জন্য আর কি নিয়ে যাচ্ছি। আর রাস্তার মধ্যে হাঁটছি, খুব একটা বেশি দূরত্ব না, সেই জন্য আর রিক্সা করিনি, হেঁটেই যাচ্ছি আর কি। তো প্রায় চলে এসেছি। এখন তোমাদের একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি আমি, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তোমরা দেখতে থাকো, পরে আবার বাড়িতে এসে কথা বলছি।
তো বাড়িও এসে গেলাম, এখন বাজে সন্ধ্যে 6:30। আর এখন আমি সন্ধে টন্ধে দেখিয়ে আমি এখন সবার জন্য চা বসিয়ে দিলাম। তো সবাই আছে, মা, মাসিমণি, বাবা সবাই আছে, একসাথে চা খাবো আজকে। তো বানাচ্ছি দুধ চা। বেসিকলি আমাদের বাড়িতে হয় লিকার চা, চিনি ছাড়া খাই আমরা সবাই। তো আজকে যেহেতু সবাই আছে বলে দুধ চাই হচ্ছে। তো চলো চা করে নিয়ে যাই, নিয়ে গিয়ে একসাথে বসে তারপরে আড্ডা দিই চা খেতে খেতে। তারপরে আবার হবে বাটার ফিশ ফ্রাই, আমার শাশুড়ি মা করবে আর কি, ভাজবে। তো সেগুলো সব রেডি রেডি করছে। আমি চাটা বানানো হয়ে গেলেই মা এসে বানাবে আর কি। তো চলো খেতে খেতে আড্ডা দিই। এই যে সারাদিন পর আমার বড় এসে গেছে বাড়িতে, এবার ওকে একটু কফি বানিয়ে দেবো, কফি দেবো। তারপর ও সিঙ্গার এনেছে, মিষ্টি এনেছে। আর এদিকে তো বাটার ফিশ ফ্রাই হচ্ছেই, তোমাদেরকে বললাম, এবার তোমাদেরকে দেখাবো চলো। তো ফাইনালি ওকে কফি বানিয়ে দিয়ে দিলাম, দেওয়ার পর এবার চলো বাটার ফিশ ফ্রাই মা ভাজছে, তোমাদের একটু দেখিয়ে দিই। দেখিয়ে দেওয়ার পর সবাই একসাথে বসে এনজয় করি খেতে খেতে। তো চলো পরে আবার কথা হচ্ছে, আর তোমরা সাথে থেকো, দেখতে থেকো। আর এই দেখো এখন আমরা খাওয়া শুরু করলাম, আর খুব টেস্টি হয়েছিল বাটার ফিশ ফ্রাই। তোমাদেরকে কি বলবো, না খেলে বুঝবে না, গরম গরম কার না খেতে ভালো লাগে বলো। তো যাই হোক আমরা সবাই মিলেই আর কি খেলাম। আর ওদিকে দেখো বুনু, বাবা, মাসিমণি, মা, বর ওদিকে বসে রয়েছে, এদিকে শাশুড়ি মা বসে আছে, আর আমি ভিডিও করছি।
তো দেখলে সারাদিন কি হই হুল্লোড় করে কাটালাম, আনন্দে কাটালাম, আর ভীষণ আনন্দ হলো। অনেকদিন পর বাড়িতে মাসিমণিরা আসলো, আর মাসিমণিরা বাড়ি চলে গেছে, রাতও হয়ে গেছে, এখন বাজছে 10টা। আর এখানেই আমি আমার ব্লগটা এন্ড করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো আমাকে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু আছো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে দিও। নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশান যাবে, তো সাবস্ক্রাইবটা প্লিজ করে দিও, পাশে থেকো। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সাথে থেকো আর অনেক ভালোবাসা দিও। বাস এইটুকুই বলার আছে। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।